শোনা যাচ্ছে গ্রামে নির্বাচন অনুষ্ঠিত হবে।
এইবার গ্রাম জমবে রে! হালকা ভাই, আপনি নির্বাচনে জিতলে আমাদের জন্য কি করবেন, আমরা জানতে চাই।
আমি বড় বড় কথা বলি না। আপেল যেমন সুন্দর, আমার দেল তেমন সুন্দর। প্রথমে গ্রামের রাস্তা ঠিক করব, যাতে বৃষ্টি হলেও চলাচলে কষ্ট না হয়। স্কুলে নতুন বেঞ্চ আর বইয়ের ব্যবস্থা করব, আমাদের ছেলেমেয়েরা যেন ভালো শিক্ষা পায়। কথাগুলো খারাপ না।
ভালোই তো বলছে, কম কথা, কাজের কথা বলছে।
তারপর গ্রামের ছোট চিকিৎসা কেন্দ্র উন্নত করব আর বিশুদ্ধ পানির ব্যবস্থা নিশ্চিত করব। আমরা একসাথে থাকব।
শান্তি আমাদের শক্তি, ঐক্যেই আমাদের ভবিষ্যৎ।
আর হ্যাঁ, নির্বাচন শেষ হলেও আমরা কিন্তু একই গ্রামের মানুষ, তাই ঝগড়া মারামারি করবেন না। নেতারা আসবে যাবে, কিন্তু দিন শেষে আমরাই পরিবার। তাই আমরা শান্ত থাকব, তাহলেই গ্রাম সুখে থাকবে।
হ্যাঁ, আমরা সবাই একসাথে থাকব। ভোট নিয়ে কোনো বিভেদ নয়।
এরপরে বিশেষ পরিকল্পনা, যুবকদের জন্য কাজের সুযোগ বাড়াবো। আমরা সবাই মিলে একসাথে দেশ এগোবো। আপনার পছন্দের মার্কা কি, কমেন্ট করে জানাতে পারেন।
ভোট ভিন্ন হতে পারে, কিন্তু আমরা সবাই এক গ্রামের মানুষ। শান্তি ও ঐক্যই দেশের আসল শক্তি।